হুম তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার এই ছোট চ্যানেলে সবাইকে welcome. প্রবাসী ভাইদের জন্য ভিডিও। তো আপনারা যারা ভিডিও কল একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবেন বা কাজ করতে চাচ্ছেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই চ্যানেলে অনেক নতুন মেয়েদের নাম্বার আপলোড করে থাকি। তো এই ভিডিও টাইটেলে এবং ডিসক্রিপশন বক্সে দেখো আমার ইমো নাম্বার আছে, অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবা। অবশ্যই নাম্বারটি ইমোতে অ্যাড করে কল দাও, ফ্রি আছে, অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই চ্যানেলে অনেক নতুন মেয়েদের নাম্বার আপলোড করে থাকি। আর কেউ আজেরা বিরক্ত করার জন্য কল দিবা না, যারা শুধু কাজ করবা শুধু তারাই নাম্বারটা।